হে ছোট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর একশো তেতাল্লিশ যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে অনুশীলনী নয় পয়েন্ট তিন আছে। ওকে, ষোলো পর্যন্ত আমরা আগের ক্লাসে করে ফেলেছি, আজকে আমরা সতেরো নম্বর অঙ্ক থেকে দেখব। ওকে, চলো দেখি সতেরো নম্বর অঙ্ক কি বলছে এবং কিভাবে সমাধান করা যায়। এটা সৃজনশীল অঙ্ক। ওকে, এখানে আমাদের বলছে একই সরলরেখায় অবস্থিত নয় এমন তিনটি বিন্দু এ বি সি, অর্থাৎ একই সরলরেখা না, সরলরেখা মানে কি যেদিকে সমানভাবে যাবে সেটা হলো সরলরেখা, কিন্তু একই সরলরেখায় না, ঠিক আছে, ভিন্ন ভিন্ন রেখা, এদিক হতে পারে এদিক এদিক, যেহেতু ত্রিভুজ, ঠিক আছে, এই জন্য আলাদা দিকে। এখন আমাদের ক নম্বর প্রশ্ন করছে কি বিন্দু তিনটি দিয়ে একটি ত্রিভুজ আঁকো। খুব ইজিলি কিন্তু আমরা এঁকে ফেলতে পারবো, ঠিক আছে, যে বিন্দু তিনটি, যেমন এই যে এ বি একটা বিন্দু, বিসি একটা বিন্দু আর এসি একটা বিন্দু, ঠিক আছে। ওকে, যে A sorry A B C তিনটে বিন্দু ভিন্ন ভিন্ন রেখায়, সো এগুলোকে জাস্ট আমরা যোগ করে দিলাম, তাহলেই কিন্তু আমাদের হয়ে গেল, ঠিক আছে। একই সরলরেখায় অবস্থিত নয় এমন তিনটি বিন্দু এ বি সি দিয়ে এ বি সি ত্রিভুজ আঁকা হলো। এখানে কোনো মাপের দরকার নেই, কিচ্ছু দরকার নেই, কিচ্ছু বলে নাই। ওকে, জাস্ট আঁকতে বলছে, আমরা এঁকে ফেললাম। খ নম্বরে কি বলছে, অঙ্কিত ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে ভূমির উপর লম্ব আঁকো। অর্থাৎ অঙ্কিত ত্রিভুজ, এই যে যে ত্রিভুজটা আঁকলাম এই ত্রিভুজ থেকে ভূমির উপর লম্ব আঁকতে বলছে, ঠিক আছে। ভূমি কোনটা, এই যে এটা বিসি, এই বিসির উপর লম্ব আঁকবো। চলো দেখি আমরা আঁকি। তাহলে দেখো, মনে করি এ বিসি একটি ত্রিভুজ, এই যে এ বি সি আগে যে ত্রিভুজটা ছিল এটা একটা ত্রিভুজ, এর শীর্ষবিন্দু এ, মানে এই যে শীর্ষ মানে উপরের বিন্দু এ, এ থেকে ভূমি বিসির উপর, মানে এই যে বিসি, এই বিসির উপর লম্ব আঁকতে হবে, যেটা আমাদের বলছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে অঙ্কনটা এখন খেয়াল করো, অঙ্কনটা আমাদের আঁকতে হবে এইভাবে যে এ বি সি ত্রিভুজের শীর্ষবিন্দু এ কে, এই যে এ বি সি ত্রিভুজের শীর্ষবিন্দু এ, এই এ কে কেন্দ্র করে সুবিধা মতো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি, অর্থাৎ যে কোনো একটা সুবিধা মতো, ঠিক আছে, একটু বড়ই নিবা, নিয়ে বৃত্তচাপ আঁকবা, কই থেকেই, এ থেকেই, ঠিক আছে। আচ্ছা, এই একে কেন্দ্র করে মানে পেন্সিল কম্পাসের এইখানে পেন্সিলের কাঁটাটা বসাবা, বসায় এ পাশে একটা বৃত্তচাপ আঁকবা, ঠিক আছে। আচ্ছা, বৃত্তচাপ আঁকি এবং ভূমি দেখো এইখানে বিসি কে ডি ও ই বিন্দুতে ছেদ করে, বিসি কে, এই যে বিসি কে কোথায় ছেদ করছে, বি এবং ডিতে, এখানে ধরে যদি আঁকো, ঠিক আছে, একটু ব্যাসার্ধ নিয়ে, তাহলে কি হবে, এইখানে আর এইখানে কি করবে, ছেদ করবে। ওকে, আচ্ছা, ডি ও ই কে কেন্দ্র করে একই ব্যাসার্ধ নিয়ে, অর্থাৎ এই যে এইখানে যে আমরা যে ব্যাসার্ধ নিছিলাম না, এখানে মনে করো এই পর্যন্ত বা এইটুকু ধরছিলাম, ঠিক আছে, এই পর্যন্ত নিছিলাম, নিয়ে পেন্সিল কম্পাসে যখন ব্যাসার্ধ বৃত্ত আঁকতে গেছি তখন এইখানে ছেদ করছে এবং এইখানে ছেদ করছে, এবং ওইটার পরিমাপ কী করা যাবে না, কমানো যাবে না, ঠিক আছে, ওই পর্যন্তই রাখবো। রেখে আবার কি করব, এই ডি থেকে ধরবো, ডি ও ই কে কেন্দ্র করে একই ব্যাসার্ধ নিয়ে এখানে কি হচ্ছে বিসি এর যে পাশে এ বিন্দু আছে তার বিপরীত পাশে, এই পাশে এ বিন্দু আছে তার বিপরীত মানে এই পাশে, ঠিক আছে, দুইটি বৃত্তচাপ আঁকি, মানে এই মাপ না কমায় এই ডিতে ধরে এই পাশে একটা বৃত্তচাপ আঁকবো, আবার ওই একই মাপে এইখানে কম্পাসের কাঁটাটা বসায় এই পাশে একটা বৃত্তচাপ আঁকবো, ঠিক আছে। তাহলে সেটা বৃত্তচাপ দুটি পরস্পর এফ বিন্দুতে ছেদ করবে, যে এফ বিন্দুতে কি করবে, ছেদ করবে। ওকে, আচ্ছা এখন দেখো হয়তো আমরা যদি অরিজিনাল চিত্র আঁকি এত দূর আসবে না, এখানে যতদূর দেখাচ্ছে, ঠিক আছে, এত পর্যন্ত ব্যাসার্ধ থাকবে, তাহলে হয়তো এইদিকে সেদিকে লাগবে, এতটুকু পর্যন্ত আসতে পারে, ঠিক আছে। আচ্ছা তারপরে কি বলছে, এ ও এফ যোগ করি, মানে এই যে এ থেকে এফ কি করলাম, যোগ করলাম, তাহলে এ এফ রেখা অংশ বিসিকে জি বিন্দুতে ছেদ করে। এ এফ, এই যে এ এফ রেখা কি করে, বিসিকে কোন অংশে এই যে জি বিন্দুতে কি করছে, ছেদ করছে, তাহলে এ জি হলো ভূমি বিসি এর উপর লম্ব, ঠিক আছে। এই যে এ জি, এই এ জিটাই লম্ব কার উপরে, ভূমি বিসির উপরে, ঠিক আছে। এই জিনিসটাই আমাদের অঙ্কন করতে বলছিল, সো আমরা অঙ্কন করে ফেললাম। গ নম্বর আমাদের কি বলছে, অঙ্কিত ত্রিভুজের ভূমি যে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ অতিভুজ হয়, অর্থাৎ অঙ্কিত ত্রিভুজের ভূমি যে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের অতিভুজ হয় ওই ত্রিভুজটি আঁকো। দেখো এখানে একটু খেয়াল করো, দেখো মনে করি একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের অতিভুজ কত, এ সমান বিসি, মানে একটা মাপ নিয়ে নিলাম, যে কোনো মাপ, ঠিক আছে, বিসি একটা মাপ নিয়ে নিলাম, তাহলে এই বিসি সমান ত্রিভুজটা আঁকতে হবে। এখন জাস্ট আমরা কি অঙ্কনটা করব, ঠিক আছে। এখানে প্রথমে এল এম যে কোনো একটা রশ্মি নিয়ে নেব, ঠিক আছে, এল এম থেকে, ঠিক আছে, এল এম বিন্দুতে প্রথমে এই যে বিন্দুতে কি করব, কোণ এম এল এন, মানে যে এম এল এন কি করবো, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আঁকবো। ওকে, সমবাহু ত্রিভুজ, সম সমকোণী ত্রিভুজের সমদ্বিবাহু, এই জন্য প্রথমে আমরা কি করতে পারি, এখানে লম্ব এঁকে নিতে পারি নব্বই ডিগ্রি দিয়ে, ঠিক আছে, তারপরে অর্ধেক করে দিতে পারি। আবার না হলে সরাসরি আমরা এল কোণ ধরে এখানে আমরা কি করব, সমবাহুর সমদ্বি কি সমকোণী সমদ্বিবাহু, সমদ্বিবাহু ত্রিভুজের কি হয়, তিনটে কোণই সমান হয়, ঠিক আছে, তার মানে এইটাও অর্ধেক সমান সমান অর্ধেক হয়ে যাবে, ঠিক আছে, ষাট ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে আমরা এটাকে কি করলাম, এঁকে নিলাম। ওকে, আচ্ছা তাহলে এল এন হতে এ এর সমান করে, এই যে এল এন যে পাইলাম, এই এল এন থেকে এ এর সমান করে, এই যে এ বাহুটা যে নিছি, এই এ এর সমান করে আমরা কি করব, এল ও কেটে নেই, ঠিক আছে। এবার ও হতে এল ও এর উপর ও পি কি করি, লম্ব আঁকি, মানে এই যে এল এম থেকে এই যে ওর সমান এখানে আমরা কি করব, লম্ব আঁকবো, ঠিক আছে, ও পি লম্ব আঁকি, আঁকলাম। তাহলেই এই যে যে ত্রিভুজটা পাইলাম এল ও পি, এই ত্রিভুজটাই উদ্দিষ্ট ত্রিভুজ হয়ে যাবে। ওকে, আচ্ছা দেখো তারপর এটা যদি লক্ষ্য করে আঠারো নম্বর, দেখো এখানে একটা চিত্র দিছে, চিত্র দেওয়ার পরে এখানে আমাদের প্রশ্ন করছে সঠিক পরিমাপে এ বি সি ত্রিভুজটি আঁকো। এখানে যেহেতু আমাদের এইভাবে বোঝাইছে, তার মানে এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা একটা কি কোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, মানে এটা নব্বই ডিগ্রি, তার মানে সঠিক পরিমাণ মানে নব্বই ডিগ্রি নিয়ে আমরা একটা ত্রিভুজ আঁকবো, আর কিছুই না। ওকে, জাস্ট আমরা এঁকে দিলাম দেখো এখানে, তাহলে সঠিক পরিমাণে এ বি সি ত্রিভুজটি আঁকা হলো। জাস্ট আমরা চাঁদা ধরে নব্বই ডিগ্রি একটা ত্রিভুজ এঁকে দেবো, নব্বই ডিগ্রি কোণ আঁকবো, কোণ এঁকে এসে যোগ করে দেবো, তাহলে কিন্তু আমাদের কি হয়ে যাবে, এবিসি ত্রিভুজ হয়ে যাবে। খ নম্বরে বলছে ত্রিভুজের পরিমাণ সেন্টিমিটারে নির্ণয় করো এবং কোণ এ সি বি এর সমান করে একটি কোণ আঁকো। ঠিক আছে, তাহলে চলো কোণ আঁকি। দেখো অতিভুজের পরিমাণ সেন্টিমিটারে নির্ণয় করো, তাহলে অতিভুজ কোনটা? এই যে এইটা অতিভুজ, এটাকে আমরা স্কেল ধরে মাপবো, ঠিক আছে, মেপে দেখবো এটা কতটুকু আছে, যতটুকু থাকবে ততটুকু নেব। এবং কোণ এ সি বি মানে যে এ সি বি এই কোণটা যে কোণ, এই কোণের সমান একটি কোণ আঁকতে হবে, ঠিক আছে। তো চলো এঁকে ফেলে। দেখো চিত্রে এ বি এবিসি চিত্রের অতিভুজ, ঠিক আছে, এবিসি ত্রিভুজের অতিভুজ হচ্ছে এসি, মানে যে এসিটা অতিভুজ, সেন্টিমিটার স্কেলে এসি এর দৈর্ঘ্য মেপে পাই ছয় পয়েন্ট পাঁচ সেন্টিমিটার, অর্থাৎ এটা স্কেলতে মাপলাম, মাপে দেখলে কত ছয় পয়েন্ট পাঁচ সেন্টিমিটার। এখন তোমার যত হয়, তোমার দুইও হতে পারে, তিনও হতে পারে, চারও হতে পারে, বেশিও হতে পারে, আট নয়, ঠিক আছে, পয়েন্টেও আসতে পারে আট পয়েন্ট সাত, যা আসবে সেটাই এটা নিয়ে নেব, ঠিক আছে। এবং এই যে যে কোণটা, সেই কোণটা একটা নিয়ে নিলাম, ঠিক আছে। এখন জাস্ট অঙ্কনটা দেখো, যে কোনো রশ্মি পি কিউ নেই, এই কোণটা আঁকতে হবে, তাহলে পি কিউ যে কোনো একটা রশ্মি নিয়ে নিলাম। এখন সিকে কেন্দ্র করে এই যে যে সি বিন্দু, ঠিক আছে, সিকে কেন্দ্র করে যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি, অর্থাৎ এই সি সিকে এখানে আমরা পেন্সিলের কম্পাস বসাবো, বসিয়ে এখানে যে যতটুকু নিতে পারি, এতটুকু ফাঁকা করতে পারি বা এতটুকু পেন্সিল নিয়ে আসতে পারি, এতটুকু নিয়ে আসতে পারি, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আচ্ছা, আমরা এতটুকু পর্যন্ত নিছি। তাহলে ব্যাসার্ধ নিয়ে কোন সি রশ্মিগুলোকে এখানে দেখো ডি বিন্দুতে ছেদ করাই, মানে এইখানে পেন্সিল কম্পাস ধরবো, ধরে এই পাশে পেন্সিলের মাথা নিয়ে আসবো, নিয়ে এসে কী করবো, এই পাশে একটা বৃত্তচাপ আঁকবো, তাহলে এই পাশে আর এই পাশে ছেদ হয়ে যাবে, লেগে যাবে, ঠিক আছে। যতটুকু লাগছে এটা কি করবো না, পেন্সিল কম্পাস আর উঠাবো না, ঠিক ই করবো না, ছোটো বড় করবো না, সেমভাবে ধরে এইখানে কানিতে ধরবো, ধরে এইখান থেকে এইভাবে আমরা কি করব, একটা বৃত্তচাপ অঙ্কন করব, ঠিক আছে। সেমভাবে ওইটাকে আবার এইখানে ধরে এ পাশে আবার একটা বৃত্তচাপ অঙ্কন করব, ঠিক আছে। দেখো একই ব্যাসার্ধ নিয়ে কিউকে কেন্দ্র করে, মানে এই যে এই কিউতে এখন বসাবো, বৃত্তচাপ আঁকি যা রশ্মিটি আর বিন্দুতে ছেদ করে, ঠিক আছে। এখানে দেখো এখানে আমার একটু মিস্টেক আছে, ঠিক আছে, না মিস্টেক নাই, সরি, ঠিক আছে। অর্থাৎ বৃত্তচাপ আঁকি, তাহলে এই পাশ থেকে বৃত্তচাপ আঁকবো, তাহলে কোথায় আসবে, এইখানে আমাদের কি করবে, আর বিন্দুতে এসে ছেদ করবে এখানে, ঠিক আছে। আবার আর কে কেন্দ্র করে ডি এর সমান, মানে এই যে এই আর কেন্দ্র করব, কেন্দ্র করে কি করব, ডি, মানে এখানে পেন্সিলটা নিয়ে আসবো কম্পাসটা, ঠিক আছে। এক পাশে কম্পাসের কাঁটা বসাবো, এক পাশে পেন্সিলের কম্পাস বসাবো, যতটুকু জায়গা হবে ওইটা অতটুকু মাপে রাখবো, রেখে এইখানে আমরা কি করব, কম্পাসের কাঁটাটা এই পাশে বসাবো আর এই পাশে একটা পেন্সিল দিয়ে দাগ দেবো, ঠিক আছে, যতটুকু আছে না কমায়। তাহলে এখানে আমাদের কি করবে, এস বিন্দুতে সেট করবে, ঠিক আছে, বোঝা গেছে। তাহলে কিউ এস যোগ করব, ওকে, এই যে যে কিউ, এই কিউ আর এস কী করব, যোগ করব, ওকে।
যোগ করে বর্ধিত করি, মানে এটুকু তো করবোই, আরও বেশি এদিকে কি করে দেবো, বর্ধিত করে দেবো। ফলে পি কিউ এস, এই যে পি কিউ এস এইখানে যে কোণটা তৈরি হলো না, এই কোণটাই কত, কোণ এ বি সি এর সমান, অর্থাৎ এই কোণটা যতটুকু হবে এই কোণটাও ঠিক ততটুকুই হয়ে যাবে। ওকে, গ নম্বরে কি বলছে, একটি সমকোণী ত্রিভুজ আঁকো যার অতিভুজ চিত্রে অঙ্কিত ত্রিভুজের অতিভুজ অপেক্ষা দুই সেন্টিমিটার বড় এবং একটি কোণ, মানে ওই কোণ সি কোণেরই সমান, ঠিক আছে, সেমভাবে। তাহলে আমরা স্কেল দিয়ে বি খ নম্বরে যখন মাপলাম, মাপে দেখলাম তার পরিমাপ পাইছিলাম কত, ছয় পয়েন্ট দুই। তাহলে এখানে বলছে আর দুই সেন্টিমিটার বেশি হবে, তাহলে ছয় পয়েন্ট পাঁচ, সরি ছয় পয়েন্ট দুই না ছয় পয়েন্ট পাঁচ পাইছিলাম, ছয় পয়েন্ট পাঁচের সাথে যদি আরও দুই সেন্টিমিটার যোগ করি তাহলে কত হয়ে যাবে, আট পয়েন্ট দুই, ঠিক আছে, আচ্ছা সেন্টিমিটার। এবং একটি কোণ এক্স সমান ধরলাম, কোণ কত হয়ে যাবে, ওই যে সি কোণ, অর্থাৎ কোণ এ সি বি, মানে এই যে এই কোণটা এখানেও দেখতে পারো বা এখানে এই যে এই কোণটা, ঠিক আছে। আচ্ছা তাহলে হয়ে গেল। এখন আমাদের কি করতে হবে, ত্রিভুজটি অঙ্কন করতে হবে বা আঁকতে হবে। তাহলে একটি বাহু আমরা নিয়ে নিলাম, ঠিক আছে, এই যে এ সমান কত, আট পয়েন্ট পাঁচ সেন্টিমিটার, যেটা আমরা পাইলাম দুই সেন্টিমিটার বাড়ায়, এটা কিন্তু হবে অতিভুজ। তাহলে একটা কোণ নিয়ে নিছি এক্স, ঠিক আছে। এখন জাস্ট অঙ্কনটা দেখো, দেখে দিই, যে কোনো রশ্মি এফ জি নেই, মানে যে এফ আর জি যে কোনো একটা রশ্মি নিলাম, তার থেকে আমরা কি করব দেখো, এফ জিকে এফ বিন্দুতে, মানে এফ বিন্দুতে কোণ G F H, okay, G F H, G F H সমান করে কার সমান করে, এক্স এর সমান করে আঁকি, এই যে এক্স এর সমান, ঠিক আছে, এক্স এর সমান কোন কোনটা, যে কোনো একটা কোণ মাপ দেওয়া নাই, ঠিক আছে, আমরা দিয়ে নেব। আচ্ছা তাহলে মেপে নিলাম, যেহেতু এটা কিন্তু সূক্ষ্ম কোণ, ঠিক আছে। আচ্ছা কারণ এই যে সি কোণটা ছিল, এখানে সি কোণটা কিন্তু সূক্ষ্ম কোণ, এই জন্য আমরা ধরে নিচ্ছি যে কোনো একটা কোণ, কই গেল, ও এখানে, ঠিক আছে, তাহলে এখানে আমরা ধরে নিছি, ঠিক আছে। আচ্ছা তাহলে এই কোণের মুখ সমান করে এখানে একটা কোণ আঁকবো, ওকে, সেমভাবে সমান করে আমরা চাঁদা ধরে আঁকতে পারি যদি মান দেই, আর যদি মান না দেই এটা ধরেই মাপতে মাপতে পারি, ঠিক আছে। অর্থাৎ কী করবো, পেন্সিল কম্পাসের কাটা এখানে বসাবো, আর পেন্সিলটাকে এই আমরা সরাবো, এটুকু নিতে পারি, এটুকু নিতে পারি, এটুকু নিতে পারি, ঠিক আছে। নিয়ে কী করবো, এভাবে একটা বৃত্তচাপ আঁকবো, তাহলে এই পাশ থেকে এ পাশে লেগে গেল, ঠিক ওই পরিমাণে পেন্সিল কম্পাস চাপাবো না বাড়াবো না, ওইভাবেই তুলবো, তুলে নিয়ে এসে এই কানিতে কম্পাসের কাটা বসাবো, বসায় পেন্সিল ধরে এ পাশে একটা কী করবো দাগ দেবো, ঠিক আছে। আচ্ছা তারপরে এই এই পাশ থেকে এই পাশের কী করবো মাপ নেবো, এক পাশে পেন্সিল কম্পাসের কাটা বসাবো আর এক পাশে পেন্সিলের মাথা বসাবো, ঠিক আছে। যতটুকু ফাঁক হবে অতটুকুই রাখবো, ফাঁকা হবে অতটুকুই রাখবো, ঠিক আছে। রেখে এখানে নিয়ে আসবো, নিয়ে এসে নিচ থেকে ধরে এই পাশে একটা বৃত্তচাপ আঁকবো, তাহলে যেখানে সেট করবে ওইটা ধরে আমরা লম্বা একটা বর্ধিত করে দেবো, তাহলে জি এফ এইচ হয়ে গেল এক্স এর সমান, ঠিক আছে। এখন জি এইচকে এ এর সমান করে, এই পাশে যেহেতু অতিভুজ, তাহলে অতিভুজের মাপ নিচে এটা আট পয়েন্ট পাঁচ, তাহলে এ এর সমান করে এফ আই অংশ কেটে নেই, ঠিক আছে, নিলাম। এখন কি করব, এই যে এখান থেকে আমরা I R J K যোগ করে দেব, ঠিক আছে। আই হতে জিএফ এর উপর I J লম্ব অঙ্কন করি, অথবা কি করব, এটা আমরা কি করব, যেহেতু আমরা কেটে নিই নিই তাহলে লম্বই অঙ্কন করব, ঠিক আছে। দেখো আই হতে যে আই হতে এফ জি, এই যে এফ জির উপর কি করব, I J লম্ব অঙ্কন করব, ঠিক আছে, সমানভাবে নব্বই ডিগ্রি কোণে এঁকে দেবো। তাহলে যে ত্রিভুজটা তৈরি হলো I F J, এটাই অর্ধিত ত্রিভুজ, ঠিক আছে, আমাদের কিন্তু হয়ে যাবে। তারপরে যদি দেখো উনিশ নাম্বার খেয়াল করো, তাহলে দেখো এখানে কি বলছে, একটি ত্রিভুজের দুইটি বাহু এ সমান তিন সেন্টিমিটার, বি সমান চার সেন্টিমিটার এবং একটি কোণ দেওয়া আছে বি সমান তিরিশ সেন্টিমিটার। এখন বলছে বি এর সমান করে একটি কোণ আঁকো। বি এর কোণ কত, তিরিশ ডিগ্রি। এখন তিরিশ ডিগ্রি চাঁদা ধরে খুব ইজিলি কিন্তু আমরা তিরিশ ডিগ্রি কোণে আঁকতে পারি। চাঁদার যে মাঝখানের যে ছিদ্রটা আছে ওখানে একটা বিন্দু দেবো, শূন্য চিহ্ন নিচ দিয়ে নিচের দাগ দেবো, শূন্য চিহ্ন আছে, শূন্যতে একটা ডট দেবো, আর এই উপরে গুনে যাবো তিরিশ কত কোন জায়গায় আছে, ঠিক আছে, তিরিশ যেখানে ওখানে ডট দেবো। তারপরে চাঁদা সরায় স্কেল ধরে আমরা এইটা এইটা আর এই বিন্দু আর এই বিন্দু আর এই বিন্দু আর এই বিন্দু যোগ করে দেবো, তাহলে তিরিশ ডিগ্রি হয়ে গেল। একদম ইজি একটা জিনিস। খ নম্বর বলছে একটি ত্রিভুজ আঁকো যার দুই বাহু এ ও বি এর সমান এবং অতিভুজ কোণ বি এর সমান, ঠিক আছে, অর্থাৎ এই যে এ আর বি নিতে হবে আর এই কোণ দিয়ে আমাদের ত্রিভুজ আঁকতে হবে। তাহলে মনে করি একটি ত্রিভুজের দুইটি বাহু এ সমান তিন সেন্টিমিটার এবং বি সমান চার সেন্টিমিটার, ওকে, এবং এদের অন্তর্ভুক্ত কোণ বি সমান কত ডিগ্রি হবে, তিরিশ ডিগ্রি কোণ দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তাহলে এখানে নিয়ে নেবো এ সমান তিন ডিগ্রি, বি সমান চার, চার সরি এ সমান হচ্ছে তিন সেন্টিমিটার, বি সমান চার সেন্টিমিটার আর কোণ বি সমান তিরিশ ডিগ্রি। তাহলে অঙ্কন খুব ইজিলি কিন্তু অঙ্কন করে ফেলতে পারি। দেখো যে কোনো রশ্মি বি নেই, এই যে বি যে কোনো একটা রশ্মি নেই, এই বি থেকে এ সমান করে এই যে এ সমান করে বিসি অংশ কেটে নেই, ঠিক আছে। এখন দেখো পি বিন্দু বিসি বিন্দুর বি বিন্দু হতে, এই যে বিসি এটা বিন্দু পেলাম, তাহলে বিসি রেখার বি বিন্দু হতে কোণ কি আঁকবো, ইবিডি, এই যে ইবিডি আঁকবো কার সমান করে, কোণ বি এর সমান করে, অর্থাৎ তিরিশ ডিগ্রি। এখানেও আমরা কি করতে পারি, চাঁদা ধরে এঁকে দিতে পারি, আর না হলে এই কোণের সমান করেও কিন্তু কম্পাস দিয়েও এঁকে দিতে পারি, ওকে। তাহলে বিডি থেকে বিএ, এই যে বিডি থেকে এই যে বি এর সমান করে বি অংশ কেটে নিই, ঠিক আছে, বি এর সমান করে এ বি অংশ কেটে নেই বা বি অংশ কেটে নিই। এখন কি করব, সি উপায় সি কেটে নিছি, তার মানে সি আর এ বা এ সি কী করি যোগ করি, ঠিক আছে, তাহলে আমাদের কি হয়ে যাবে, নির্ণয় যে এ বি সি ত্রিভুজটা পেয়ে যাব, ওকে। গ নম্বরে আমাদের কি বলছে দেখো, এমন একটি ত্রিভুজ আঁকো যার একটি বাহু বি এবং কোণ বি এর বিপরীত বাহু টু এ, ওকে। তাহলে দেখো মনে করি একটি ত্রিভুজের দুইটি বাহু টু এ, ওকে, তাহলে দুই গুণ তিন সেন্টিমিটার সমান কত হয়ে যাবে, এ সমান যদি তিন সেন্টিমিটার হয়, ঠিক আছে, তাহলে টু এ, তাহলে তিন দুগুণে কত হয়ে যাবে ছয় সেন্টিমিটার, ঠিক আছে, ছয় সেন্টিমিটার। ও বি চার সেন্টিমিটার এবং টু এ বাহুর বিপরীত কোণ কত ডিগ্রি হবে, তিরিশ ডিগ্রি দেওয়া আছে, ত্রিভুজটা আঁকতে হবে। তাহলে খেয়াল করো এখানে অঙ্কন, যে কোনো রশ্মি বিএল এই যে বিএল যে কোনো রশ্মি নেই, তার থেকে বি বিন্দুতে কোণ দেখো এল বি এন পর্যন্ত কার মতো করে নেব, এই যে বি এর সমান করে কোণ এল বি এন অঙ্কন করি, ঠিক আছে, বা আঁকি। বিএন থেকে এই যে বিএন থেকে কার সমান করে বি এ বা বি সমান করে, এই যে বি সমান করে, ঠিক আছে, কেটে নেই, বি এ কেটে নেই, মানে বি সমান করে বি এ অংশ কেটে নেব। ওকে, আচ্ছা তারপর কী করবো, এ বিন্দুকে কেন্দ্র করে টু এ সমান ব্যাসার্ধ নিয়ে, ওকে টু এ সমান কত পাইছিলাম ছয় সেন্টিমিটার, তাহলে ছয় সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে কী করবো একটি বৃত্তচাপ আঁকি, ঠিক আছে। বৃত্তচাপটা এই যে এই পাশে যদি বৃত্তচাপ আঁকি তাহলে বৃত্তচাপটা এই বিএল রেখায় কোথায় সি আর সি ডট, এই যে সি আর সি ডট বিন্দুতে কী করে ছেদ করে, ঠিক আছে। তাহলে এসি আর এসি ডট যোগ করি, তাহলে নির্ণয় এবিসি এবং এবিসি ডট উভয় নির্ণয় ত্রিভুজ। অর্থাৎ যদি এইটাই দেই এবিসি ধরি এই ত্রিভুজটাও হয়ে যাবে, আবার যদি এই ত্রিভুজটা ধরি এ সি সি ডট তাহলেও হয়ে যাবে এই ত্রিভুজটাই। ওকে, সো এই ছিল আজকের মতো এতটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।